আমাদের চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি অর্পণ আর এই দীপা শীতে জবুথবু হয়ে বসে আছে। আজকে আমাদের ব্লগটা শুরু করছি। আজ শনিবার সকালবেলা ঘুম থেকে উঠে চা টা খেয়ে ম্যাডাম পড়তে বসেছে, আর আমিও বাজারে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। এখন বাজারে যাচ্ছি। কেন
তুমি জানো
কেন যাচ্ছি জানি না, বাজারে যাচ্ছি, যেতে হয় যাচ্ছি, কাজ আছে তাই।
ঘুরতে যাচ্ছে।
না ঘুরতে মোটেও যাচ্ছি না।
আর আমি এখানে বসে বসে এই যে বসেই থাকি সারাদিন ঘরে। আজকে তাড়াতাড়ি চলে আসতে হবে তোমার, হুম কাজ আছে অনেক।
হ্যাঁ যাবো আর আসবো।
তো এই সকালটা শুরু হলো আমাদের, সকালটা শুরু হয়েছে অনেকক্ষণই হলো, আপনাদের সামনে আসলাম এখন। এখন কটা বাজে অর্পণ? ওই দশটার মতো, হ্যাঁ দশটা সাড়ে দশটার মতো বাজে।
দশটা সাড়ে দশটা।
তো এই এখনই আসলাম। আর অর্পণ আমার খাবার দাবার নিয়ে ঢেকে ঢুকে রেখে তারপরে যাচ্ছে। আর এখন খাবো না, চায়ের সাথে চিড়ে ভাজা খেয়েছি, পেটটা পুরো ভারী ভারী হয়ে রয়েছে, একটু পরে খাবো। তো সেই জন্য বললাম যে ঢেকে রাখো, পরে খাবো। আর চলো, অর্পণ তো এখন বেরিয়ে যাচ্ছে, আর আমিও আমার কাজ করি। ওকে বললাম তাড়াতাড়ি আসতে, আজকে অনেকগুলো কাজ আছে, সে কাজগুলো সারতে হবে। কাজগুলো সারতে হবে বলতে আমারই বেশ কয়েকটা কাজ রয়েছে, সেগুলো করতে হবে।
আমার অ্যাসিস্ট্যান্ট চাই তাই
স্নান করে নিলাম। আর অর্পণ বাজারে গিয়েছিল, সাথে সাথেই চলে এসেছে, ওই জন্য সকাল সকাল স্নানটাও হয়ে গেল। বেশ ভালোই হলো, শ্যাম্পু করা দরকার ছিল। আর রোদটাও উঠলো জানেন তো, আমার স্নান করার সাথে সাথে যেন রোদটা উঠলো। চুলটাও শুকিয়ে যাবে, ভালোই হবে। এখানে একটু বসবো, রোদ উঠেছে, জানলা দিয়ে সুন্দর রোদ আসছে। বেশ কতদিন পর যেন এরকম রোদ দেখলাম। এই যে পরিমাণটা একবার দেখুন, এত বড় একটা গ্লাসে এতটা খাওয়া যায়, দিন দিন বেড়েই চলেছে, যেন বেড়েই চলেছে। কত করেছিলে?
অনেক।
বাবা খেয়েছে?
হুম না মাতা নাহি খাতা খাতরা খাতরা একটা জায়গার নাম।
মা? বাবাই বেশ ভালো, যা দেওয়া হয় বাবা সব খায়। হুম, কি খুঁজে বেড়াচ্ছে বলো? কিছু কি বলবে তুমি?
না না, আমার কিছু বলার মতো ভাষা নেই। তুই পারিস?
না, একদমই পারি না আমি।
যাই বাড়ি যাই।
শিখবো আমি, শিখবো
হুম হুম তুমি তুমি তো পারো এটা।
না পারি তো না, আমি যেরকম ভাবে শিখেছি সেরকম ভাবে পারি। চার আঙুল লাগে আমার
না থাক। হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম গিয়ে দেবো বিকেলবেলা গাড়িটার মধ্যে গাছ নাই যাবে, আমি ভাবছি না থাক।
যাও।
ইনি আমার যাও, ইনি জানে তো গেলে আমার জন্য আসবে, খুব ভালো লাগে। ঠিক নাই, চলে যেতে পারি মাথায় বিঘার উঠলে, আমার তো ঠিক নাই।
ওরা তো বলছে যাও,
মাথায় বিঘার ওটাকে বাংলা ইয়েতে যায়, গাছ নাই যায়, চাই নাই যেতে হবে, তিনটে যায়
হ্যাঁ
চপ মুড়ি খাবো, ওই জন্য বলছি যাও।
না না, আমার তো বাজেট নেই দাদা, বাজেট দিয়ে আমি চলে যাবো, স্পন্সর কর। আমি চা খেতে চাই নাই কেন, লন্ডনেও চলে যাবো, স্পন্সর কর।
এসেছিলো এক্ষুনি, ও যে বাজারে গেছিলো, বাজার থেকে মিষ্টি নিয়ে আসলো, তাই আমি মিষ্টি দিতে এসেছিলো আমাকে আর অর্পণকে। আমি মিষ্টি খেলাম, আর ওদিকে ভাত চলে আসছে, এখন ভাত খাবো, খিদে পাচ্ছে, দুপুর হয়ে গেছে, খিদে খিদেও পেয়েছে। অর্পণ তুমি খাবে এখন?
না।
পরে লেট করছো কেন?
হুম
অনেক বাজে দেখো, খেয়ে নিলে হয় না?
না, আমার আইফোনটা এইসব পেলে চারশো আট টাকা দিতে হবে।
আজকে দুপুরের মেনুতে অনেক কিছু আছে, উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু কলা টলা দিয়ে ভাজা আছে, এই যে একটা চচ্চড়ি আছে, পুঁই মিচুরি, পালং শাক, এই সমস্ত কিছু দিয়ে।
না না না, ষাট হাজার সাতশো আটানব্বই টাকা একটা।
এদিকে আছে এদিকে আছে হচ্ছে কি বলে পুঁটি মাছ, বড়ি আলু, এই সমস্ত কিছু দিয়ে ঝোল।
হ্যাঁ,
এখানে আছে গাজর আলু ভাজা, আর আছে ভাত। আজকে দুপুরের মেনুতে বেশ অনেক কিছু আছে, জমিয়ে খাওয়া যাবে। এখন খাই, আমার খিদেও পেয়েছে, খেতেও বেশ ভালোই লাগবে।
এই মাল কিনতে পারছি কোথায়?
কি এইগুলোর কথাই তো বলছি, এটাই তো গলা পুরো এঁটে রয়েছে।
ও ম্যান, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, একদম ঠান্ডা।
কেমন চা বানালে?
বল কেন?
সকলকে জানাই শুভ সন্ধ্যা, কারণ সন্ধ্যাবেলা আবার আপনাদের সামনে আসলাম। ঘুমিয়ে ঘুমিয়ে এই সবে উঠলাম, তাও অর্পণ আমাকে ডাকেনি।
বাবা
হ্যাঁ, আমি কখন উঠবো সেই অপেক্ষায় অর্পণও যায়নি, ও পাশে শুয়েছিল। আর হচ্ছে উঠে আমি যখন উঠলাম তখন বলছে তোমার তোমার জন্যই আমি বসে রয়েছি, আমি কখন ঘুম থেকে উঠবো তারপরে ওনাকে বাজারে যাবে। আমি বললাম তোমাকে, ওকে আমি বারবার করে বলে দিয়েছিলাম তুমি যখন বেরোবে তখন আমাকে ডেকে দিয়ে যাবে। ও কিছুতেই ঘুমানো মানুষ ডাকে না, কিছুতেই ডাকে না, ঘুমাচ্ছে ঘুমায় না, এরকম আর কি ব্যাপার, যত কাজই থাকুক না কেন।
সেই ঘুম থেকে ওঠার পর থেকে অর্পণ তো বেরিয়ে গেল, তখন দেখালাম, মানে আমার একটা বিশাল বড় পর্ব চললো। ঘুমাচ্ছিলাম সেই সময় অনেকে ফোন করেছে, একের পর এক ফোনে কথা বলতে বলতে এই এখন কমপ্লিট হলো ফোনে কথা বলা। এখন আমি একটু বসলাম আমার কাজে। সে অনেকক্ষণ ধরে তিন চার জনের সঙ্গে কথা।
ওই যে অর্পণবাবু ফিরে এসেছেন, মানে বাড়ি এসেছেন, এসে তো মনে খুব আনন্দ, সেই জন্য গান চালিয়ে দিয়ে এতক্ষণ বসেছিল। তারপরে এখন আমাদের খাওয়া দাওয়া শেষে আবার আমরা আসলাম আপনাদের সামনে। এখন কি খাচ্ছে গো?
একটা ওষুধ খাচ্ছি, কি স্লিপিং পিল।
ও মনে মনে পড়লো, এটাও কিন্তু হুজুকে। হ্যাঁ, মনে পড়লো আজকে হঠাৎ করে। আজকে সন্ধ্যাবেলা থেকে সেই ফোনে কথা বলা শুরু করেছি, একের পর এক একের পর এক ফোনে কথা বলছিলাম। তারপরে যে একটু আগে সোনুর সাথে একটু গল্প করলাম, গল্প টল্প করে আমরা খাওয়া দাওয়া সেরে এখন যে যার কাজে আবার ফিরবো। তো তার আগে অর্পণ বাইরে একটু জল গরম করতে বসিয়েছে, ওটাতে হচ্ছে আমাদের ফেস ওয়াশ হবে, তো সেই কারণে জল। অর্পণ আজকাল সিক্রেট ফেস ওয়াশ করছে, ওটা ও মাঝে মাঝে আমাকেও দেখায় না। ও মুখটা ধুক, সেই ফাঁকে আমি চুলটা একটু আঁচড়ে নিই, চুলটা একটু বাঁধতে হবে।
সেটাই ওই জন্য
হ্যাঁ দেখতে আলিয়া ভাট এখন রান্না করছে, দীপিকা রান্না করছে,
কি রান্না করে
ও চিজ মেজ এটা সেটা দিয়ে যেমন দেখায়।
দেখায় ইউটিউবে না ইনস্টায়?
হুম, ইনস্টা
ওদের ইউটিউব নেই না?
তা জানে না, শীতে বেঁকে যাচ্ছে, সোজা হয়ে গেছে। তোমার কমপ্লিট?
না।
ও
রূপচর্চা।
অর্পণের হুজুগে না অনেক কিছুই মাঝে মাঝে হয়, বেশ ভালোই লাগে ব্যাপারগুলো। এই যে আজকে না এই গত তিন দিন ধরে এটা চলছে আমাদের স্কিন কেয়ার রাত্রেবেলার, তো সেটাই আর কি। অর্পণ বাজার থেকে আসার পর একটু হালকা গরম জল করে নিয়ে মুখটা ধুয়ে নিয়ে তারপরে যেটা যেটা করার সেগুলো করছি। করার পরে এই যে শেষ পর্যায়ে এখন এসে পৌঁছেছি। তো এটা অন্যদিন অর্পণই দেয়, তো আজকে ভাবলাম যে আমি একটু তেলটা দিয়ে নিই আর কি, যেটুকু আমি পারছি সেটুকু না হয় করি। সারাদিন তো অর্পণই আমার সেবা শুশ্রূষা করে যায়, আমি তো সেরকম কিছুই করতে পারি না এখন, তো যেটুকু পারছি সেটুকু আর কি করার চেষ্টা।
তাহলে কালকে চার।
সকলকে শুভরাত্রি জানানোর সময় হয়ে এসেছে। অর্পণ বাবু তো শুয়ে পড়েছেন, আর আমি এখনও শুইনি। আমার শুতে শুতে এখন আধ ঘন্টা দেরি হবে। তো আমি এই যে এখন বসে আছি, আর বাবু মশাই এখন শুলেন, এখনো ঘুমায়নি, জেগেই আছে, তাই তো?
হুম। মাতৃভাষা কাকে বলে? মাতৃভাষা দক্ষতা অর্জন বলতে কি বোঝায়?
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে। আজকে তাহলে শুভরাত্রি জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
এটা আছে কি?